Toyota F Premio G Superior, এটা মডেল ইয়ার হচ্ছে 2010 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2014, রয়্যাল ব্লু, খুবই একটা লাক্সারিয়াস সেদান কার।
আচ্ছা ভাই, অকটেন ড্রাইভ নাকি সিএনজি করা?
জি, এটা অকটেন ড্রাইভ এবং কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি।
আচ্ছা আচ্ছা,
এবং গাড়ির সামনের হেডলাইট দেখুন, HID headlight, fog light এবং শো গ্রিলটা দেখুন, প্রিমিয়ামটা কিন্তু খুবই একটা জোস একটা কালার।
HID headlight পাচ্ছে।
আর এটা ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল।
আর এই গাড়িগুলো কখনো তো ভাই উবার পাঠাও রেন্টে গাড়ি ইউজ হয়,
না, উবার পাঠাও রেন্টে গাড়ি ইউজ করা হয় না, কারণ এটা বাই বর্ন অকটেন ড্রাইভ, এখনো তেলেই চলতেছে।
আর এই কালারে কখনো যায়ও না।
না, এই কালারে কখনো উবার পাঠাও যায় না। এবং পিছনে ব্যাকলাইট দেখুন, পিছনে ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টক এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস জেনুইন এবং পিছনেও কিন্তু বাম্পার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
পিছনে কার্গো স্পেসটা দেখাই।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভাই আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড, দি চক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন অটোমোটিভ জোন।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
আজকে একটা প্রিমিয়াম কোয়ালিটির সেদান কার দেখাবো। এটা খুবই জনপ্রিয় এবং এটা বেশ রিলায়েবল একটি গাড়ি, Toyota F Premio G Superior। এটা মডেল ইয়ার হচ্ছে 2010 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2014। এবং কালারটা দেখুন, কালার হচ্ছে Blue, royal blue, খুবই একটা লাক্সারিয়াস সেদান কার।
কি কালার? Royal blue. আচ্ছা ভাই, অকটেন ড্রাইভ নাকি সিএনজি করা?
জি, এটা অকটেন ড্রাইভ এবং কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি।
আচ্ছা আচ্ছা,
এবং গাড়ির সামনের হেডলাইট দেখুন, HID headlight, fog light এবং শো গ্রিলটা দেখুন, প্রিমিয়াম কোয়ালিটির একটি শো গ্রিল।
HID headlight পাচ্ছে। ভাই এই গাড়ির এই কালারটা খুবই সুন্দর লাগে প্রিমিয়ামতে।
হ্যাঁ, আর এই গাড়ির রয়্যাল ব্লু কালারটা কিন্তু খুবই একটা জোস একটা কালার। আর এটা ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল।
আর এই গাড়িগুলো কখনো তো ভাই উবার পাঠাও রেন্টে গাড়ি ইউজ হয়,
না, উবার পাঠাও রেন্টে গাড়ি ইউজ করা হয় না, কারণ এটা বাই বর্ন অকটেন ড্রাইভ, এখনো তেলেই চলতেছে।
আর এই কালারে কখনো যায়ও না।
না, এই কালারে কখনো উবার পাঠাও যায় না।
আচ্ছা,
উবার পাঠাও সচরাচর যায় পার্ল কালার, সাদা colour, Silver colour.
white colour. আচ্ছা,
আর এটার সামনে কিন্তু একটা বাম্পারও পাচ্ছেন। এবং এই সাইডে দেখুন HID headlight, fog light, সবকিছু এখনো গাড়িটির সাথে স্টক।
বিল্ডিং আছে।
জি, বিল্ট ইন। এবং সামনে গ্লাসটা লক্ষ্য করুন, সামনে গ্লাস দেখুন এখনো গাড়ির সাথে স্টক।
এই যে দেখেন স্টক গ্লাস, প্রিমিয়াম ক্লাবে চলছে না,
জি, এবং বাম সাইডের বডিটা দেখুন একদম তিন বডি, এখনো কোনো পুডিং হয় নাই বডিতে, দেখুন একদম র অবস্থায় আছে।
সম্পূর্ণ টানা বডি। আচ্ছা আচ্ছা ভাই টাকা কতদিন যাবে এটা?
টায়ার প্লাস রিম দেখুন ফ্রেশ কন্ডিশনে, চাকা প্রায় এখনো 2 বছর যাবে।
এই দেখেন বিটগুলো একদম অ্যাকুরেট কন্ডিশন আছে।
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ড্যাশবোর্ড, জি অরিজিনাল নিকেল।
আবার এটা কিন্তু অরিজিনাল নিকেল না, ফিঙ্গার ডোর লক। ভাই এটা প্যাকেজটা কি এটা?
এবং এটা হচ্ছে Premio basic package, push start.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিতরে beige Interior, বেজ ইন্টেরিয়র, এখানেও কিন্তু লেদার পাবেন, এখানে হোটেল রয়েছে এখানে।
হ্যাঁ জি, এবং ড্যাশবোর্ডটা দেখুন, এসি প্যানেল, কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই, steering wooden, cruise controller, all option auto,
আচ্ছা, all option auto, 1500 সিসির গাড়ি। এটা কি অরিজিনাল টিনটেক নাকি
original, original, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ব্ল্যাক কি অরিজিনাল নাকি পেপার?
না না, এটা পেপার।
পেপার না, পেপার। আচ্ছা,
এবং ভিতরের দেখুন হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম, সিলিংটা দেখুন এখনো নতুনের মতন, কোথাও কোনো দাগ বা ফাটা ছিঁড়া নাই এবং চারটা চাকার ফ্রেশ একদম।
আমরেস্ট সহকারে আছে। আচ্ছা
এবং পিছনে ব্যাকলাইট দেখুন, পিছনে ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টক এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস জেনুইন এবং পিছনেও কিন্তু বাম্পার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
পিছনে কার্গো স্পেসটা দেখাই।
আর এখানে কিন্তু প্রিমিও লেখা আছে, অ্যাপ প্রিমিও। আমরা পিছনে ব্যাকডালার অবস্থাটা দেখাবো। এটা কি রিমোটে খুলে?
জি, ব্যাকডালা রিমোটের সাহায্যে ওপেন হয়।
ও
দেখুন, এখনো তেলে চালিত, কখনো এলপিজি বা সিএনজি হয় নাই।
আচ্ছা, হিউজ কার্গো স্পেস আছে। আর দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল।
জি, লাইটগুলো দেখুন, টয়োটা কইটো, এই যে কইটো লেখা, এই যে টয়োটা কইটো, সব জেনুইন পাচ্ছেন গাড়ির সাথে।
আচ্ছা, এই পাশেও দেখেন টয়োটা কই।
যারা একটা ফ্রেশ কোয়ালিটি প্রিমিও খুঁজছেন তারা এটি দেখতে পারেন। দেখুন, পিছনে কখনো এলপিজি বা সিএনজি হয়নি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এবং ডান সাইডে বডি ভিউটা দেখুন, একদম টিন বডি।
রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
এই যে দেখুন, একদম র অবস্থায়, কোথাও কোনো ঢেউ নাই, কোথাও কোনো ঢেউ নাই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
দেখুন,
আচ্ছা, কালারও তেমন, কালার কি টাচ আপ আছে ভাই?
কালার এখনো টাচ আপ হয়নি। দেখুন ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, সিটগুলো নিউ শেপের প্রিমিওতে আসে।
আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ। আচ্ছা আচ্ছা, কাভার ইউজ করা হয়েছে না?
জি
কার্পেটিং করা আছে গাড়িটা।
জি জি এবং সামনে দেখুন push start, steering wooden, cruise controller, AC panel দেখুন, এবং Android multimedia player with DVD back camera.
গাড়িটা কিন্তু আবার carpeting করা আছে, push start. আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু টয় টয় আপনার লেখা পাবেন। এখানে আমরা ফ্রন্ট সাইডের অবস্থাটা দেখাই, ইঞ্জিনের অবস্থাটা কেমন কন্ডিশনে রয়েছে।
জি, 1NZ VVTi engine, 1500 সিসির।
আচ্ছা, ভিতরে তো ককশিটটাও এখনো আছে দেখতে পাচ্ছি,
জি, জাপানি ককশিট দেখুন, এবং চেসিস মার্সেল, কোথাও এক বিন্দু পরিমাণ খোলা কাটা মাইন নাই। দেখুন টয়োটা কোইটো, প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব জেনুইন।
এই যে লেখা আছে।
দেখুন হিটপ্রুফ কভার, স্টিকার জাপানি, এবং বনেটে কোথাও কোনো ঝুড়ি নাই, সব কিছু অরিজিনাল A to Z। শুধু নেবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা
মডেল ইয়ার 2010, রেজিস্ট্রেশন ইয়ার 2014, টয়োটা প্রিমিও। আর এটা papers up to date, first party smart card owner. এটা চাইলে আপনারা যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে।
আচ্ছা, সেই সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন।
জি, সেই সুযোগ সুবিধা আমরা দিচ্ছি এবং name transfer possible within one working day.
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছে?
আর এটা আমাদের আস্কিং প্রাইস 22,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হবে।
জি, স্ক্রিনে যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ইনফরমেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।